তুমি যদি আজ পরিশ্রম না করো, আগামীকাল তোমাকে পরিশ্রমী মানুষের জন্য কাজ করতে হবে। এটাই পৃথিবীর নিয়ম। তুমি যদি ঘাম না ঝরাও, একদিন কান্না ঝরাতে হবে। দেখো, জীবনটা একটা যাত্রা। এই পথে দুই ধরনের মানুষ থাকে। একজন যারা স্বপ্ন দেখে কিন্তু ঘুম থেকে উঠে কিছুই করে না। আরেকজন যারা ঘুম ভাঙার আগেই ছুটে চলে নিজেদের স্বপ্নের পিছনে। পরিশ্রম না করা মানে ধীরে ধীরে নিজের স্বপ্নকে হত্যা করা, আর পরিশ্রম করা মানে নিজের ভবিষ্যৎকে ধীরে ধীরে জীবিত করে তোলা। তুমি যদি আজ কাজ না করো, সময় তোমাকে ভুলে যাবে। তুমি যদি আজ না শেখো, আগামীকাল তোমার জায়গায় কেউ একজন শিখে ফেলবে। তুমি যদি আজ কষ্ট না সহ করো, আগামীকাল আরও বড় কষ্ট তোমার জন্য অপেক্ষা করবে। কিন্তু যদি তুমি আজ পরিশ্রম করো, তুমি হয়তো ক্লান্ত হবে, কিন্তু হারবে না। তুমি হয়তো একা হবে, কিন্তু একদিন তোমাকে দেখেই অনেকে পথ খুঁজে নেবে। বৃষ্টি পড়ে যখন সবাই আশ্রয় খোঁজে, কিন্তু কিছু মানুষ দৌড়ায়, কারণ তারা জানে সেই দৌড়টাই একদিন তাদের ইতিহাস হবে। যে ছেলেটা রাতে ঘুমায় না, ভোরে উঠে আবার কাজ করে, সে পাগল না। সে জানে তার পরিবার হাসবে যদি সে একদিন নিজের স্বপ্নে পৌঁছাতে পারে। যে মেয়েটা প্রতিদিন নিজের ভয়কে হারিয়ে সামনে আসে, সে শুধু নিজের জন্য না, তার পিছনে একটা সমাজ, একটা পরিবার, একটা ভবিষ্যৎ দাঁড়িয়ে আছে। পরিশ্রম মানে কষ্ট না, পরিশ্রম মানে নিজেকে বিশ্বাস করা যখন সবাই বলে তুমি পারবে না। তুমি যদি আজ সময় নষ্ট করো, তুমি বুঝবে না সময় একদিন তোমাকে নষ্ট করে দেবে। আর তুমি যদি আজ একটু একটু করে নিজেকে গড়ো, একদিন সবাই বলবে, এই ছেলেটা, এই মেয়েটা এক সময় কিছুই ছিল না, কিন্তু আজ পুরো গল্পটাই বদলে দিয়েছে। জীবনে দুই পথ, একটা সহজ যেখানে তুমি বসে থাকবে, আর একটা কঠিন যেখানে তুমি উঠবে, পড়বে, কিন্তু এগিয়ে যাবে। তুমি কোনটা বেছে নেবে? পরিশ্রম না করলে তোমার গল্প কেউ পড়বে না, পরিশ্রম করলে তোমার গল্প মানুষ মুখে মুখে বলবে। মনে রেখো, আজ তুমি যদি নিজের ঘাম ঝরাও, আগামীকাল সেই ঘামই তোমার সাফল্যের বীজ গজাবে। তাই থেমে যেও না, ক্লান্ত হয়েও না, কারণ হয়তো তোমার সাফল্য ঠিক এক ধাপ দূরেই অপেক্ষা করছে। শুধু আর একটু পরিশ্রম করো, আর একটু বিশ্বাস রাখো নিজের ওপর।